যেওনা চলে আম্মু আমায় একা ফেলে, খানিক বারে কান্না করব, সেই কান্না আর থামবে না রে। যেওনা চলে ভাইয়া আমায় একা ফেলে, খানিক বারে কান্না করব, সেই কান্না আর থামবে না রে। ওরে ওরে কান্না হবে, কান্না তো আর থামবে না রে। ওরে ওরে কান্না করব, সেই কান্না আর থামবে না রে। যেওনা চলে ভাইয়া।